কেন আমি মেয়ে হয়ে জন্ম নিলাম? মেয়ে হয়েছে কেন? এর লেগে বাবার সম্পদ খাইতে পারবো না, এটা হয়েছে এই বাড়ির রেওয়াজ।
বেতাগী উপজেলার ৬ নং কাজিরাবাদ ইউনিয়নের ৪ নং ওয়ার্ডে ক্ষমতার প্রভাব দেখিয়ে বাড়ি থেকে বের হবার একমাত্র চলাচলের পথ কাঠের বেড়া দিয়ে আটকে দিল ইউসুফ শিকদার, হামিদ শিকদার, মহিবুল শিকদার, শাহিন শিকদার ও হৃদয় শিকদার। অভিযোগ লাইলি বেগম, জামাল শেখ ও এলাকাবাসীর।
আর অর্ধেক এইটা আগো।
অর্ধেক আমার এই জায়গাটা জোর জবরদস্তি পোলাপান মোলাপান নিয়ে কালকে 15 জন লোক হায়ার করে আনছে বিভিন্ন জায়গার থেকে, আইনা এই জায়গাটা বেড়া দিচ্ছে 1 ঘন্টার ভিতরে। জায়গা নিয়ে আমার সব কিছু, এই জায়গাটা আর বাপের জায়গা ওরা খাইতে দেয় না, আর বাপে এক তিল জায়গা বিক্রি করে নাই। আর যারা আমগুলোকে এরম করে, ওই ইউনুস শিকদার, হামেদ শিকদার, তারা তাদের বাপের জায়গা জমিন সব বিক্রি করা, তারা আরেকজনের জায়গা খায় লুটা পিটটা। আর ওর মহিলা মানুষ পাইয়া ওর জায়গাটা খায়, আমি তো বিদেশি মানুষ, আমার আরও মারধর করে। তারপর কিছুদিন আগে নির্বাচনের আগে আমার বলছে এদিকে আসেন কি আমগুলোকে আপনি এই জায়গায় একটা নাম দেন বিএনপিতে। আমি বলছি না, আমি বিএনপিতে নাম দেবো কেন, দেখেন ভালো হবে। আমি বলছি না, এরকম ভালো আমার দরকার নেই, বা তা কেমনে দেশে থাকো এটা দেখে দিব।
আমি এই দেশ আইছি, এই জায়গা জমিন ওরা খাইছে। আমি এই দেশে আওয়ার পর হইতে কোন আমার উপরে খুব অত্যাচার করে। তারপর উনি, ওনার নাম জামাল শেখ, উনি হিন্দু, শেখ হাসিনা হিন্দু, আমরা আওয়ামী লীগ করি। শেখ হাসিনা প্রধানমন্ত্রী, হ্যাঁ হিন্দু, এই বাড়ির সবাই করে মনে করেন জামাত, আর আমরা করি আওয়ামী লীগ। এই আমাগো অপরাধ, এই আমাগো চাপে ধরে ছাড় মানুষ দিয়ে দেখেন, এই যে ভিডিও করা আছে, আমার মারি খাওয়াইছে। আর এই বাড়ির পোলারা বলে যে আমি মাইয়া, আমি মাইয়াও নাকি আমার অপরাধ? আমি আমার বাবার সম্পদ খাইতে পারবো না? এটা কি কোনো আইনে নাই? মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমি এটুকুই আকুল আবেদন, আমি কি অপরাধ করছি? আমার উপরে এত অত্যাচার দেন স্যার। ওরা গগন আলীর ওয়ারিশ, আমি গগন আলীর ওয়ারিশ, আমার গগন আলীর কবর দিয়ে আগায়। ওই যে দেখো, দেখেন এগুলো সব
বুঝছেন, এই অবস্থা করতে থাকে হেরা। আমার কয় তোর শ্বশুরের কি আছে, তুই উমন্যা দগরিয়া, তুই এখন থাকো না, তোর উমন্যা জায়গা দিছি, এইসব দেখো
কথা কথা
কারা করে কারা?
করতে পারতে মারতে থাকে।
মারতে বারবার মারতে।
ওই হাই হামেদের পোলা হামেদ, হ্যাঁ এরা বারেকের পোলারা মনে করেন সবতেই হবে, বারেকের বউ, বারেকের বউই বেশি চালা চালা বেশি বারেকের বউই।
কত বছর কত বছর যাবত আপনাদের সাথে এভাবে করতেছে?
আমি দেশে তো আমার শ্বশুর শ্বশুর থাকতে বললে আমি আসলাম, হেরা মরিয়ে যাওয়ানোর পর মনে করেন আমি ঢাকা আসলাম, ঢাকা কোন আইসি 10 বছর ধরে আমি বাড়ি আইছি, বুঝলেন, এই অবস্থা আমার।
বলেন,
বাবুল হাওলাদার আমার নাম। তো এই যে আমি জামাল ভাই বাড়িতে আসার পর থেকেই বুক দখল করতেছে, আমরা সবাই দেখছি, জানি সেই খাইতেছে এই লাইলি আপার জায়গা এটা, ঠিক আছে। মানে এই জায়গায় বেড়া দেওয়াতে সে বলছে চেয়ারম্যানের দোয়াইও দিছে, কিন্তু চেয়ারম্যানের দোয়াইও সে মানে না, তারপরও সে বেড়া দিছে, মানে নাই হামেদ।
কে মানে না কে?
তার ছেলে আছে, মইফুল, এই দুইজনে মানে নাই, আরও লোকজন লইয়ে বেড়া দিছে। কারণ হে তো একা, বুঝছেন? এই জন্য হে কারোর সাথে কোনো খারাপ ব্যবহারও করে নাই, বুঝছেন?
কথাই বলে না, রাস্তায় পাঠাইছে।
এই হলো অবস্থা ভাই।
অন্যদিকে অভিযোগকারীদের বিরুদ্ধে পাল্টা অভিযোগ।
এরা মানুষজন ভাড়া করি আনলে ভাই, আমরা বাড়িতে আমি আমার চাচি থাই, এই ঘর দুয়ার পিড়িয়ে ভাঙ্গিয়া চুরিয়ে তছনছ করিয়ে হালায়।
৬ নং কাজিরাবাদ ইউনিয়ন চেয়ারম্যান সালাউদ্দিন মাহমুদ সুমন বলেন, উভয় পক্ষকে ডেকে স্থানীয় সালিশি বৈঠকের মাধ্যমে সমাধান করার চেষ্টা করব।